আমি এই দুনিয়ার সাথে, মানে এই যে এখন যে দুনিয়ার সাথে যুক্ত আছি, অতটা ছিলাম না। আমি পড়াশোনা করতাম যতটুকু পারতাম, আর ওই খেলাধুলার সাথে একটু যুক্ত থাকতাম। আপনারা মনে ফুরফুরা শরীফকে হয়তো আমাকে 2015 সালের আগে গেলে বেশি হয়তো দেখতে পেতেন না, কলকাতাতে বেশি থাকতাম বা বাড়িতে কম থাকতাম। তো তার কিছুদিন পরে দেখলাম যে মসজিদ নামাজ পড়তে তালা মারা, গেটে তালা মারা। কি হয়েছে রে? মসজিদ নামাজ পড়তে না, মশা বন্ধ করে দিয়েছে। তারপরে এসে বড় ভাইয়ের সাথে আলোচনা করলাম, মাস্টার সাহেবরা তো দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছে, আলোচনা করলাম। আমরা টোটাল খোঁজ নিয়ে দেখলাম যে শহরের ওপরে সংখ্যালঘুদের একটা বড় প্রতিষ্ঠান আছে, সেটাকে ধ্বংস করতে হবে। মেন টার্গেট অন্য জায়গায়। আরএসএস এর মেন প্ল্যানটা মমতা ব্যানার্জি বাস্তবায়িত করছে। আমার বলার জায়গা এখানে। আরএসএস এর মেন টার্গেট হচ্ছে যে শহর থেকে যারা সংখ্যালঘু দলিত আদিবাসী সমাজের মানুষগুলো, তাদেরকে সরিয়ে দাও। শহরের মুখে ওরাই দাপাদাপি করবে। প্রথম সংখ্যালঘুদের সরানো হচ্ছে, তারপরে আদিবাসী দলিতদের হবে, সময় আসলে করবে। দেখলেন কি মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিয়েছিল। আমরা, আপনারা জানেন, বড় ভাইজানের নেতৃত্বে একটা আমাদের এনজিও চলছে, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত অ্যাসোসিয়েশন নামে। ওই এনজিও আমরা যেমন সমাজ সেবা করি, বিভিন্ন ক্ষেত্রে পূজা আসিফা থেকে শুরু করে, যখন কোনো পুলওয়ামা থেকে শুরু করে যখন কোনো অন্যায় সংগঠিত হয়, আমরা আমাদের মতো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা করি। যখন কোনো বিপর্যয় ঘটে সেখানে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা হুগলি ডিএম ডেপুটেশনে আমরা প্রোগ্রাম করেছিলাম, তবে প্রোগ্রাম করেছিলাম আমরা সেখানে, আমরা দীর্ঘক্ষণ সেখানে আন্দোলন করেছিলাম, অবস্থান বিক্ষোভ করেছিলাম। এই অবস্থান বিক্ষোভ করতে গিয়ে, এটা বাংলা, সম্প্রীতির বাংলা। আজকে সম্প্রীতির বাংলাটা কি করছে? আমি যে কথা বলবো হয়তো অনেকে অনেকে আমার কথার সাথে সহমত হতে নাও পারে, কিন্তু বলতে হবে। আজকে সম্প্রীতির বাংলার নামে বলছে পুজোর ফিতা কাটলে নাকি সম্প্রীতি হয়ে যাবে, মাথায় টুপি দিলে নাকি সম্প্রীতি হয়ে যাবে, ইফতার মাহফিলে বসলে নাকি সম্প্রীতি হয়ে যাবে, এটা নাকি সম্প্রীতি। আমি এটাকে সম্প্রীতি বলে মানি না। আমরা সম্প্রীতি বলে ওটাই, পুজোর সময় কোনো দুষ্কৃতী না পুজো মণ্ডপের আশপাশে যারা পুজো পালন করছে তাদেরকে না ডিস্টার্ব করে, সেটা দেখার নাম হচ্ছে সম্প্রীতি। সম্প্রীতি আমি ওটাকেই মানি। ইফতারের সময় রমজান মাসের ফলের দাম বেড়ে যাচ্ছে, আসুন রাস্তায় নেমে ফলের দামটা কিভাবে কমানো যায় সেই আন্দোলন করানোর নামে আমি মনে করি সম্প্রীতি। সম্প্রীতি কি করছে? ওই ঈদের দিনে গিয়ে একটু সেমুই খাবো, বিজয়ের দিনে গিয়ে একটু মিষ্টি খেলে নাকি সম্প্রীতি হয়ে যাচ্ছে। ও আর ঈদ আর বকরিদের পরে তুমি ওর বাঁশ কিভাবে দেবে, ও তোমার কিভাবে বাঁশ দেবে তার চক্রান্ত করছো, আর সেমুই আর বিজয়ের মিষ্টি খেলে সম্প্রীতি থাকবে তো?
আমাদের চুঁচুড়ায় শিক্ষা প্রতিষ্ঠানের বাঁচানোর লক্ষ্যে যিনি রাস্তায় নেমেছিলেন, সর্বপ্রথম আমাদেরকে চুঁচুড়াতে সহযোগিতা করেছিলেন, তিনি একজন নন মুসলিম পরিবারের সন্তান ছিলেন। এটা হচ্ছে সম্প্রীতি। সংখ্যালঘু ভাইদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তায় নামতে হবে, বাঁচাতে হবে। সংখ্যালঘু সমাজের ধর্মীয় স্থান, প্রার্থনার জায়গা বন্ধ হয়ে যাচ্ছে, সেটাকে বাঁচাতে হবে। ছুটে রাস্তায় নেমেছে, সেটা হচ্ছে সম্প্রীতি। এটা সম্প্রীতি। আর আজকের ডেটে তো শুধু ফুটেজ খাওয়ার সম্প্রীতি চলছে। আমি সম্প্রীতিকে আমি মনে করি এটা শুধু ভোট নেওয়ার জন্য করছে। ভোট প্রক্রিয়া যদি না থাকতো এই টাকাগুলোকে খুঁজে পাওয়া যেত না। যাক, এক হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের সহযোগিতা নিয়ে ওখানকার টোটাল অ্যারেঞ্জমেন্ট তিনি করেছিলেন, আরো ছিল তার সাথে অনেক অ্যাসোসিয়েট ছিল, তিনি মূল উদ্যোক্তা ছিলেন, তার নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। আমরা খবর পেলাম হুগলি মাদ্রাসার মসজিদে নাকি চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের ডিমান্ড ছিল যতক্ষণ না মাদ্রাসা তালা খুলে, মসজিদের তালা খুললে আমরা চুঁচুড়া থেকে অবস্থান বিক্ষোভ তুলবো না, তাতে যা হয়ে যায় হয়ে যাবে। খবর আসছে র্যাব নিয়ে এসছে, পুলিশ নিয়ে এসছে। আমরা বলেছিলাম গুলি কুমার কত আছে গুনে দেখে নাও, আমাদের লাশ কত পড়বে সেটাও তোমরা গুনে নেবে, আমরা উঠবো না। চাবি খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা ওনার, আমরা ডিএম তো এক প্রকার ভয়েই পালিয়ে গিয়েছিলেন ওখান থেকে। এডিএম জি যিনি ছিলেন, সম্ভবত এডিএম জি হবে, তার কাছে আমাদেরকে ডাকলো, আমরা গেলাম। গিয়ে আমরা আমাদের দাবিতে অনড়, যতক্ষণ না পর্যন্ত ওই মাদ্রাসা তথা শিক্ষা প্রতিষ্ঠানের তালা খোলা হচ্ছে, ধর্মস্থানের অর্থাৎ প্রার্থনা স্থানের তালা খোলা হচ্ছে, ততক্ষণ আমরা আমাদের অবস্থান বিক্ষোভ করবো না, চলবো না। প্রায় দীর্ঘক্ষণ তর্ক বিতর্ক, তিনি আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে, চাবি পাওয়া যাচ্ছে না। আমাদের মাস্টার সাহেব সম্ভবত তখন বলেছিল কিভাবে তালা খুলতে আমরা ভালো জানি, খুলে দেখিয়ে দেবো। মাস্টার সাহেব ছিলেন তখন, অনেক বহুত দিনের যোদ্ধা, বহুত দিনের মাস্টার সাহেব ছিলেন। অবশেষে সরকার বাধ্য হয়েছিল, আমাদের বড় ভাইজানের নেতৃত্বে আন্দোলনকে আমরা সফল করেছিলাম। শিক্ষা প্রতিষ্ঠানের তালা খুলে, এবং মসজিদকে বন্ধ করার প্রচেষ্টা চালাচ্ছিল, সেটাকে মসজিদের তালা খুলে আমরা সেখানে নামাজ আদায় করে সেখান থেকে ফিরে এসেছিলাম। এবং আজও পর্যন্ত খোঁজ নিতে হবে, এখন মনে হয় সম্ভবত মসজিদ থেকে ডিস্টার্ব করছে, এখন আবার ক্লাস চলছে।